গাইস, এখনো পর্যন্ত আমরা দেখেছি যে গারো টেরোকে বাঁচানোর জন্য মনস্টার অ্যাসোসিয়েশনের মধ্যে ঢুকে পড়েছিল আর সে রয়্যাল রিপারকেও শেষ করে দিয়েছিল। তো তারা দুজন এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছিল। তো টেরিও তখন গারোকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে জানলে আমি এখানে আছি? গারো বলে, আমি জানি, কারণ আমিও একজন মনস্টার। আর ঠিক তখনই দুইটা মনস্টার করে কি গারোর সামনে আসে, বাট গারো এক পাঞ্চে ওদেরকে শেষ করে দেয়। আর তারপর গারো টেরিওকে বলে, আমি আমার বদলা নিয়েছি আর আমি এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি, আর তুমিও যদি আমার সাথে আসতে চাও তাহলে মুখ বন্ধ রেখো। তো টেরিও তখন বলে, তুমি একটু ধীরে চলো, আমি তো এত দ্রুত দৌড়াতে পারি না। গারো বলে, আমরা এক জায়গায় থাকতে পারবো না, না হলে অনেক মনস্টার এসে আমাদের উপর আক্রমণ করবে। তবে আমাদের ভাগ্য ভালো যে মনস্টাররা এখন অন্য কাজে ব্যস্ত, আর তাই আমরা এখানকার সবচেয়ে ছোট রাস্তা ধরে এখান থেকে পালাবো। তো টেরিও তখন কাঁদতে কাঁদতে বলে, এখানে তো আরেকটা ছেলে রয়েছে, ঠিক আমার সমবয়সী, তুমি ওকে বাঁচাবে না? গারো তখন বলে, শোনো বাচ্চা, আমি কোনো হিরো নই, আর এটা ভেবো না যে আমি তোমাকে বাঁচাতে এখানে এসেছি। আর তখনই ওদের পেছনে একটা বিশাল মনস্টার চলে আসে, যেটা দেখতে একদম কুকুরের মতো ছিল, আর তার নাম ছিল হচ্ছে পচি। তো গারো তখন টেরিওকে বলে, কোনো আওয়াজ করো না, ধীরে ধীরে আমার দিকে চলে আসো। আর এই দানবটা দেখে গারো নিজেও ভয় পেয়ে গিয়েছে, মানে এটা অনেক শক্তিশালী, আর গারো এর সাথে পাঙ্গা নিতে চাচ্ছে না। তো তারা দুজনে ধীরে ধীরে পিছিয়ে যেতে থাকে। তবে পচি মানে ওই কুকুরটা বা ওই মনস্টারটা ওদের কাছে আসছিল না। অ্যাকচুয়ালি যতক্ষণ না পর্যন্ত ওরা কোনো অ্যাকশন না নেয় ততক্ষণ পর্যন্ত পচি ওদের উপর আক্রমণ করবে না। বা ঠিক তখনই ওদের পেছনে আরো তিনটা মনস্টার চলে আসে, যারা ছিল হচ্ছে সুপার মাউস, শাওয়ার হেড এবং ইউনিকর্ন। আর ওরা ভাবছিল যে গারো মনস্টার হয়ে মানুষদের সাইড নিয়েছে বা পুরোপুরি এখনো মনস্টার হয়নি, তাই ওরা গারোর উপর আক্রমণ চালায়। তো শাওয়ার হেডের যে আইডিয়াটা, এই শাওয়ার হেডটা আইডিয়াটা এসেছে সম্ভবত সাইরেন হেড থেকে আর কি। তো যাই হোক, গারো করে কি শাওয়ার হেডের মুখে একটা ঘুষি মারে আর সুপার মাউসের হাত ভেঙে দেয়। আর টেরিও তখন বলে, তুমি তো আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছো। কিন্তু দেখা যায় সেই মনস্টারদের কিছুই হয়নি। আর ওরা বলে, আমরা সবাই থ্রেট লেভেলের ডেমন। আর গারো বলে, তাহলে আমিও থ্রেট লেভেলের ড্রাগন। আর এটার উত্তরে সুপার মাউস বলে, ড্রাগন লেভেল হচ্ছে মনস্টার অ্যাসোসিয়েশনের হাই র্যাঙ্কের মনস্টার, আর যারা অনেক শক্তিশালী, আর তাদের একটা পশমের কাছে যাওয়ারও শক্তি বা ক্ষমতা তোমার নেই। তো যাই হোক, এরপর ইউনিকর্ন করে কি গারোর উপর আক্রমণ করে, কিন্তু গারো ওকে একটা লাথি মেরে দূরে ঠেলে দেয়। আর তারপর সে গিয়ে পচির সঙ্গে ধাক্কা খায় আর পচি ওকে গপ গপ করে খেয়ে ফেলে। আর এইটা দেখে সুপার মাউস ভয় পেয়ে যায় এবং বলে, তুমি তো আমাদের হাই র্যাঙ্কারকে রাগিয়ে ফেলেছো। তো গারো তখন বলে, এটাই কি তোমাদের হাই র্যাঙ্কার, যেটা একটা কুত্তার মতো? বাট তখনই পচি করে কি তার আসল পাওয়ার দেখায়, সে একটা ব্লাস্ট মারে, আর এতে শাওয়ার হেড এবং সুপার মাউস দুজনেই শেষ হয়ে যায়। আর গারো টেরিওকে নিয়ে এখান থেকে জলদি পালিয়ে যায়। আর এই বিস্ফোরণটা সাইতামা কিন্তু তার বাড়ি থেকে শুনতে পায়, আর ও মনে করে হয়তো কোনো ভূমিকম্প হয়েছে। তবে সে কমিকে মনোযোগ দেয় এবং এর কমিক পড়ে সে বাইরে ঘুরতে যাবে। সিরিয়াসলি যে সাইতামা আমাদের এত ইন্সপায়ার করলো ব্যায়াম ট্যাম অমুক তমুক নিয়ে, কিন্তু সেই সাইতামা নিজে এখন অলস হয়ে গিয়েছে। আর এইদিকে আমরা দেখি পচির বিস্ফোরণে সবকিছু তছনছ হয়ে গিয়েছিল, যেটা দেখে গারো বলে, এইটাই মনস্টার অ্যাসোসিয়েশনের হাই র্যাঙ্কের পাওয়ার। আর তারপর গারো টেরিওকে বলে, তুমি এখন এখান থেকে একলা পালিয়ে যাবে। বাট টেরিও বলে, আমি তো একা বাঁচতে পারবো না। গারো বলে, তাহলে আমি কি করবো, আমি তোমার জন্য ঠিক মতো লড়াই করতে পারছি না, আমিও তো এখানে মারা যাবো। আর এই কথা শুনে টেরিও কাঁদতে কাঁদতে এখান থেকে চলে যায়। আর তারপর পচি করে কি টেরিওকে মারার চেষ্টা করে, বাট তখনই গারো করে কি তা পচির উপর আক্রমণ করে দেয়, যাতে ওই পচির মনোযোগ গারোর দিকে থাকে। আর তখন পচি করে কি গারোর উপর একটা বিস্ফোরণ ঘটায়। আর গারো ভাবতে থাকে আমি হয়তো এখন মারা যাব, তাও এমন একটা জায়গায় মারা যাব। আমি বলেছিলাম যে আমি মনস্টার লেভেলের হিরোদের সাথে লড়াই করতে চাই, কোনো মনস্টারদের সঙ্গে নয়, কিন্তু আমার মনে হচ্ছে আমি এখানেই মারা যাব। কিন্তু তখনই আমরা দেখি গারো কিন্তু বেঁচে গিয়েছে। কিন্তু এরপরেও পচি থামে না, সে আবারও বিস্ফোরণ করার উপর, তবে এতে গারোর কিছুই হয় না। আর পচির বিস্ফোরণের কারণে ওপরের শহর আবারও কেঁপে ওঠে। কিন্তু সাইতামা তো আরাম করে কমিক পড়ছিল। আর গারো তখন হঠাৎ করে পচির মাথায় একটা জোরদার থাপ্পড় মারে, কিন্তু এতে পচির কিছুই হয় না। আর সে আবারও গারোর দিকে ব্লাস্ট চালাতে শুরু করে। আর এর ফলে হয় কি গারো এই জায়গার সবচেয়ে নিচের তলায় পড়ে যায়। আর সে সরাসরি গিয়ে পড়ে হচ্ছে গিউরো গিউরোর ঘরে গিয়ে গিউরো গিউরোর সামনে গিয়ে, মানে এই মনস্টারদের যে লিডার। তো গিউরো গিউরো বলে তুমি আমার আশা পূরণ করেছো, তুমি এখনো মারা যাওনি। আর এরপর গিউরো গিউরো করে কি তার শক্তি দিয়ে গারোর উপরে পড়ে থাকা পাথর সরিয়ে দেয়। আর এটা দেখে গারো বুঝতে পারে যে এই গিউরো গিউরোর কাছে টেলিকাইনেসিসের মতো ক্ষমতা রয়েছে, মানে কোনো কিছু না ধরেই সরানোর ক্ষমতা রয়েছে। তো গারো তখন বলে তুমি কিভাবে আমার পেছনে নিজের লোক পাঠানোর সাহস করলে? আর ঠিক তখনই গারোর পুরো শরীর জ্যাম হয়ে যায়। আর এটা গিউরো গিউরোই করেছিল। আর আমরা এখানে জানতে পারি যে গিউরো গিউরো নিজেও একটা থ্রেট লেভেলের ড্রাগন, মানে মনস্টারদের সর্বোচ্চ লেভেলের একটা শক্তিশালী মনস্টার। আর সে গারোকে বলে আচ্ছা বাদ দাও, চলো আমরা আগে একটু কথা বলি। আর অন্যদিকে সাইতামা তার কস্টিউম পরে বাইরে বের হয়। আর এইদিকে গিউরো গিউরো গারোকে বলে তুমি এখনো অর্ধেক মনস্টার হয়েছো, তবে এটা আশ্চর্যের ব্যাপার যে তুমি তাও 25 ব্লাস্ট সামলাতে পারছো, কিন্তু এটা যথেষ্ট না, আমি তোমাকে ট্রেনিং দিয়ে সবচেয়ে শক্তিশালী মনস্টার বানাতে পারি। আর গারো তখন বলে তুমি আমাকে ট্রেনিং দেবে, মানে তুমি কি আমাকে টেলিকাইনেসিস শেখাবে? গিরো গিরো বলে আমি তোমাকে এই সব কিছু শেখাবো না, তবে তোমাকে মনস্টার হওয়ার আরো গোপন আর্ট শেখাবো। সহজ ভাষায় বলতে গেলে তোমাকে বারবার মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে হবে, আর এর ফলে তোমার মাইন্ড এবং শরীরের উপর প্রচুর ট্রেন পড়বে। আর এটা শুনতে সহজ হলেও এটা খুবই কঠিন, অনেকে তো সঙ্গে সঙ্গেই মারা যায়। তো গারো তখন বলে তার মানে তুমি এটা আগেও করেছো। আর তখন গিউরো গিউরো বলে শত শত মানুষ আর মনস্টারের উপর আমি এই পরীক্ষা করেছি, এবং আমি একটা মনস্টারকে দিয়ে আরেকটা মনস্টারকে খাইয়েছি, একে অপরের রক্তপান করিয়েছি, এমনকি ওদের দিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধও খেলিয়েছি, মানে ব্রিডিংও করিয়েছি। তবে আমি এটাও জানতে পারি ওইসব এক্সপেরিমেন্ট থেকে বা কেউ যদি মরতে মরতে বেঁচে যায় সে তার এক লেভেলের উপর উঠে যায়, এবং বারবার এমনটা হওয়ার পরে যে কোনো প্রাণী বা যে কোনো মনস্টার, যে কোনো মানুষ শক্তিশালী হয়ে ওঠে। তবে আমার অনেক ফেল এক্সপেরিমেন্টের পর আমি প্রথমবার যে সফলতা হয়েছিলাম আর সেটা ছিল হচ্ছে মনস্টার কিং ওরোচি। তবে ওরোচির চেয়ে তোমার শরীরে অনেক বেশি শক্তি এবং ট্যালেন্ট রয়েছে, কারণ তোমার যখন লড়াই হয়েছিল রয়্যাল রিপারের সঙ্গে তখনই তুমি আরেক লেভেল উপর উঠে গিয়েছিলে এবং প্রতিবারের চেয়ে তুমি আরো বেশি শক্তিশালী হতে চলেছো। আর তুমি যদি আমার প্রোগ্রাম অনুসরণ করো তবে তুমি ওই ওরোচি কিং এর চেয়ে আরো বেশি শক্তিশালী মনস্টার হতে পারবে। তো তুমি আমার সঙ্গে হাত মিলিয়ে নাও, তাহলে তুমি বিশ্বের সবচেয়ে শক্তিশালী মনস্টার হয়ে উঠবে, আর আমরা দুজনে মিলে পুরো পৃথিবীর সকল হিরোদের শেষ করে দেবো। আর এটাই তো তোমার স্বপ্ন, তাই না? তো গারো তখন বলে আমার তোমার সাহায্য দরকার নেই, আমি এমন কোনো পার্সনকে পছন্দ করি না যারা ফাইটে না গিয়ে পেছনে বসে শুধু অর্ডার দেয় বা দেখতেই থাকে। গিরো গিরো বলে তোমার কাছে তো আর কোনো উপায়ও নেই, আর তুমি তো আমার কাছ থেকে পালাতেও পারবে না, আর আমার কাছে যে টেলিকাইনেসিস পাওয়ার রয়েছে সেটা তোমাদের ওই হিরো তাতসুমাকি বা ফুবুকির চেয়ে অনেক বেশি। কিন্তু এখানে গিরো গিরো হতবাক হয়ে দেখে যে ধীরে ধীরে গারো ওর কাছ থেকে ছুটে যাচ্ছিল। আর তারপর সে করে কি আবার ওকে পাথর দিয়ে ঢেকে দেয়, কিন্তু গারো একটা ঘুষি মেরে সবগুলো ভেঙে দেয়। আর গারো বলে তোমার সামর্থ্য শুধুমাত্র এতটুকুই, আর এটা দিই তুমি তোমাকে মনস্টার অ্যাসোসিয়েশনের নেতা বলো, তুমি একটা সময় জাস্ট একটা জিনিস নিয়ন্ত্রণ করতে পারো তোমার টেলিকাইনেসিস দিয়ে, আর এই জন্য তুমি যখন পাথর নাড়িয়েছো তখনই তোমার টেলিকাইনেসিস সরে গিয়েছে। তুমি আসলে খুব দুর্বল একটা মনস্টার, তুমি আমাকে কি ট্রেনিং দেবে? আর আমার ভাগ্য কি ভালো যে আমি তোমার সামনে এসে পড়লাম, আর এখন যদি আমি তোমাকেই শেষ করে দিই, মনস্টার অ্যাসোসিয়েশনের নেতাকেই শেষ করে দিই, তাহলে তো অ্যাসোসিয়েশন এমনি বন্ধ হয়ে যাবে বা আমি নিজে লিডার হয়ে যাব। বাট গিরো গিরো বলে, দেখো হিরোরা আসছে, তুমি অকারণে আমাকে ক্লান্ত করো না, আমাকে এনার্জি বাঁচিয়ে রাখতে হবে, এজন্য তোমাকে আমি ফুল এনার্জি দেখাচ্ছি না। আর ভিডিওটির এই মুহূর্তে একটা কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে, আর বিজ্ঞাপনটার পরে আমরা আবার মূল ভিডিওতে চলে যাচ্ছি, কিংবা তুমি চাইলে বিজ্ঞাপনটা টেনে আবারও মূল গল্পে যেতে পারো।
স্বাগতম প্রিয় বন্ধুরা, তোমরা কি একঘেয়েমিতে ভুগছো? তাহলে মজা পাওয়ার জন্য আজকের বিষয়টি একদম উপযুক্ত তোমাদের জন্য। এখানে তোমরা বিভিন্ন খেলার ফলাফল জানতে পারবে, খেলা সরাসরি দেখতে পারবে এবং ভবিষ্যৎবাণী করার মতো মজার একটি অংশ রয়েছে, যেখানে তুমি অনুমান করতে পারো কোন দল জিতবে, কতটা ব্যবধানে ইত্যাদি। এতে রয়েছে আকর্ষণীয় পুরস্কার জয়ের সুযোগ, বিলাসবহুল গাড়ি, নামি মোবাইল ফোন, কম্পিউটার এবং আরও অনেক কিছু। এটি এমন একটি বিশ্বস্ত জায়গা যেটি PSG এর মতো আন্তর্জাতিক খেলার দলের পৃষ্ঠপোষকতা পেয়েছে, তাই এতে কোনো সন্দেহের সুযোগ নেই। নতুন কিছু খেলার সংযোজন হয়েছে, যেমন দ্রুতগতির চ্যালেঞ্জ খেলা ও মুরগির পথ চলা খেলা, যেখানে সহজেই খেলে আনন্দ নেওয়া যায়। আর হ্যাঁ, যদি তুমি আমাদের প্রচারমূলক সংকেত ব্যবহার করে নিবন্ধন করো তাহলে পেতে পারো 12,000 টাকা পর্যন্ত পুরস্কার একদম বিনামূল্যে। সঙ্গে থাকবে প্রথম জমায় অর্থের পর বিনামূল্যে ঘূর্ণনের সুযোগও। অর্থ গ্রহণ ও প্রেরণ করা যাবে খুব সহজভাবে, নগদ, বিকাশ, রকেট, ব্যাংক হিসাব সহ আরও অনেক মাধ্যমে। তাই আর দেরি না করে উপরে থাকা স্থায়ী মন্তব্যে ক্লিক করো, সেখানে নিবন্ধনের প্রক্রিয়া রয়েছে। শুধু আমাদের প্রচার সংকেতটি ব্যবহার করলেই তুমি বোনাস পেয়ে যেতে পারো।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে আসলাম, এবার চলো আমরা আবার মূল কাহিনীতে চলে যাই। আর এরপর সে করে কি, লর্ড অরোচিকে ডাকে যাতে সে গারো মোকাবেলা করতে পারে বা ওকে লাইনে আনতে পারে। আর ঠিক তখনই গারোর পেছন থেকে ওরোচির হাত এসে গারোকে ধরে ফেলে। আবার এইদিকে সাইতামা কিন্তু বাইরে বেরিয়েও কমিক বই পড়ছিল, আর সে বারবার কিন্তু বিস্ফোরণের শব্দ শুনতে পাচ্ছিল, কিন্তু তাতে সে মনোযোগ দেয় না, কারণ সে এখন মাঙ্গায় প্রচুর ব্যস্ত। আর তার কাছে মনে হয় যে মাঙ্গার জগতে মনস্টারের বড় বস থাকে। আর ঠিক তখনই তার পেছনে তিনটা মনস্টার এসে তাকে আক্রমণ করে, আর সাইতামা তখন একটা পাঞ্চে মনস্টারের নাম নিশানায় মুছে ফেলে। আর তারপর বাকি দুজন ভয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে, আর সাইতামা কমিক পড়তে পড়তে এগিয়ে যায়। আর এইদিকে গিউরো গিউরো ওরোচিকে বলে যে সাইতামাকে মেরো না, আমি ওর জন্য কিছু ভেবেছি। তো ওরোচি তখন গারোকে মেরে মাটিতে ফেলে দেয়, কিন্তু গারো আবার উঠে দাঁড়ায়। তো ওরোচি এবার করে কি, নিজের শিং দিয়ে গারোর উপর আক্রমণ করে আর সেটা গারোর মধ্যে ঢুকিয়ে দেয়। আর গিউরো গুরো তখন বলে, যখন ওরোচি মানুষ থেকে মনস্টার হয়েছিল তখন এই শিংটা তার প্রথম পাওয়ার ছিল, আর সেটাকে সে সবভাবে নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু তারা দেখে গারো এখনো ঠিক আছে। তো গারো তখন বলে যে আমার শরীরের আগেও অনেক ছিদ্র হয়েছে, এটাতে আর কি হবে। তবে ওরোচি এবার করে কি, তার সব শিং দিয়ে তাকে আক্রমণ করে, আর তখন গারো তার শিং ধরে উঠে চড়তে থাকে, আর পথে যেসব ছোট ছোট মনস্টার আসে সেগুলোকে এক ঝটকাতেই ফেলে দেয়। আর গারো শক্তিশালী হওয়ার পাশাপাশি আগের চেয়ে অনেক দ্রুত হয়ে গিয়েছিল, আর অরোচির আক্রমণ তার উপর তেমন কোনো প্রভাব ফেলছিল না। তো গারো এবার অরোচির চোখে আক্রমণ করতে যায়, কিন্তু ওরোচি তার বড় মুখ হা করে ফেলে, যেখান থেকে কোনো মতে গারো বেঁচে যায় এবং অরোচির মুখ থেকে অনেকগুলো সাপের মতো টেন্টিকলস বের হয়। তো অরোচি তখন করে কি বড় একটা বিস্ফোরণ ঘটায়, কিন্তু গারোর এতে কিছুই হয় না। তবে অরোচিকেও এখানে খুব দুর্দান্ত লাগছিল। আর সে গারোকে একটা পাঞ্চ মারে, কিন্তু গারো সেটা থামিয়ে দেয় এবং কিন্তু অরোচি ওকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। আর তখন গিরো গিরো বলে, অরোচি একটা আলটিমেট মনস্টার, তুমি ওর সামনে কিছুই নাও, তাই হার মেনে নাও। বাট গারো বলে, মজা করো না, অরোচি হয়তো অনেক শক্তিশালী, কিন্তু এছাড়া ওর আর কিছু নেই। আর ওকে মনস্টার কিং বলার মতো কিছুই নেই এর মধ্যে, কারণ ও একদম ভয়ঙ্কর না দেখতে। আর এখন আমি তোমাকে দেখাবো যে ভয় আসলে কেমন হয়। আমার হয়তো শক্তি কম, কিন্তু আমি ওকে টেকনিক দিয়ে বুদ্ধি দিয়ে হারাবো। তো গারো লড়তে লড়তে প্রস্তুত হয়ে যায়, কিন্তু সে দেখে যে অরোচিও তার স্টাইলে দাঁড়িয়ে রয়েছে। আর গিরো গিরো বলে, তোমার কি মনে হয়েছে অরোচির মাথা কাজ করে না? সে তো যে কোনো টেকনিক একবার দেখলেই কপি করতে পারে। আর এখন অরোচি বলে, তুমি ভয় দেখতে চাও? তুমি দেখবে ভয় জিনিসটা কি? তোমাকে আমি এখন দেখাবো আসল ভয় কাকে বলে। আর তখনই গারো করে অরোচির উপর আক্রমণ করে, কিন্তু অরোচি ওকে হারিয়ে দেয়। আর তখন গিরো গিরো বলে, তুমি তো হিরোদের হারাতে চাও, কিন্তু তোমার মধ্যে মনস্টারের মতো ওই পাগলামি নেই। তুমি হয়তো এখনো মানবতা ছাড়তে পারছো না, আর এর জন্য আমি তোমাকে ভালো মতো ব্রেন ওয়াশ করে নিজের পোষা বানিয়ে ফেলবো। আর আমার হাতে আরো এরকম হুকুমের গোলাম দরকার, আর আমার মতো একজন হুকুমের লোক না থাকলে তুমি ভালো মনস্টার হতে পারবে না, একজন বস লাগবে। আর হিরোদেরও তো অবশ্যই কোনো গোপন বস রয়েছে। আর এইদিকে সাইতামা ভাবছিল ড্রেনের ভেতর থেকে কোনো আওয়াজ আসছে, আর তাই সে ঢাকনা খুলে দেখতে থাকে। আর এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো এখানে এপিসোডটা এমনভাবে শেষ হয়েছে, একটা সাসপেন্স রয়েছে যে সাইতামা কি নিচে নামবে এবং ওই ফাইটে কি যোগ দিবে বা গারো কি হার মেনে নেবে, আর হিরোদের আসতে কত সময় লাগবে, এই সবকিছু আমরা পরের এপিসোডে জানবো। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে তোমাদের জন্য একটা সুখবর দিই, সেটা হচ্ছে এর আগে আমরা এই চ্যানেলে মাকিমার একটা গান আপলোড করেছিলাম। আমি জানি না তোমাদের সেই গানটার কথা মনে আছে কিনা। তো আমরা কয়েকজন মিলে একটা পার্টনারশিপ একটা চ্যানেল ক্রিয়েট করেছি, যেখানে আমরা অ্যানিমের এএমবি গান আপলোড করব। এএমবি সম্পর্কে অবশ্যই তোমরা জানো, এটাকে বলা হচ্ছে অ্যানিমে মিউজিক ভিডিও। তো ওই গানগুলো কিভাবে হয়, পেছনে একটা গান থাকে এবং সেই গানের সাথে যেই ক্যারেক্টারের সাথে ওই গানটা যায় সেই লেভেলের হাই ভোল্টেজ এডিট থাকে। তো তুমি ধরো হয়তো সাইতামার ফ্যান, তো সাইতামাকে নিয়ে আমরা একটা গানের সাথে মনে করে এডিট ভিডিও করলাম, সপ্তাহে হয়তো দুই একটা ভিডিও আসবে। তো তোমাদের শুধুমাত্র যাদের ইন্টারেস্ট রয়েছে এএমবির ওপরে বা গানগুলোর উপরে, তারা সেই চ্যানেলটিতে যেতে পারো। তবে ওই চ্যানেলটা পুরোপুরি আমার নয়, চ্যানেলটা আমার পার্টনার রয়েছে। তো যাই হোক, ওই চ্যানেলটা যখন আমরা রিলিজ করব তখন আমরা তোমাদেরকে জানাবো। আমাদের হাতে এক মাস সময় লাগবে ওই চ্যানেলটা। তবে ওই চ্যানেলটা এই ধরনের চ্যানেল হবে না, আমি তো বললামই ওটা এএমবি এডিট চ্যানেল হবে। মানে আমরা কিছু এএমবি এডিটর পেয়েছি, তাদের শখের জন্য মূলত কাজটা করা আর কি। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, এবং চ্যানেলটা যখন আসবে আমি তোমাদেরকে জানাবো।